মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে।
মণিপুর থেকে রাহুল গান্ধীর নেতৃত্বে শুরু হয়েছে Bharat Jodo Nyay Yatra. ভারত জোড়ো যাত্রার পর Bharat Jodo Nyay যাত্রার সমর্থনে বহরমপুরে মিছিল কংগ্রেস নেতৃত্বের।
মণিপুর থেকে রাহুল গান্ধীর নেতৃত্বে শুরু হলো কংগ্রেসের Bharat Jodo Nyay Yatra. ভারত জোড়ো যাত্রার পর এবার ফের Bharat Jodo Nyay যাত্রার পথে নামল কংগ্রেস নেতৃত্ব। রবিবার মণিপুর থেকে শুরু হলো কর্মসূচি। এদিনই দুপুরে বহরমপুরে Bharat Jodo Nyay যাত্রার সমর্থনে মিছিল করল কংগ্রেস নেতৃত্ব। এদিন বহরমপুরে জেলা কংগ্রেস কার্যালয় থেকে শুরু হয় মিছিল। মিছিল বহরমপুর শহর পরিক্রমা করে। মিছিলে পা মেলান জেলা, টাউন ও ব্লক কংগ্রেস নেতৃত্ব থেকে কর্মী সমর্থকেরা।
মণিপুর থেকে মুম্বাই পর্যন্ত সারা ভারতের জাতীয় কংগ্রেসের আমাদের প্রিয় নেতা রাহুল গান্ধীর পদযাত্রা শুরু হচ্ছে, Bharat Jodo Nyay Yatra. তিনি হাঁটবেন মণিপুর থেকে মুম্বাই পর্যন্ত। সারা ভারতবর্ষে সাম্প্রদায়িক বিজেপি, তাদের দিয়ে অনুন্নয়ন, দেশের যে একের পর এক শিল্পকে তুলে দেওয়া, জিনিসপত্রের দাম বৃদ্ধি, তৎসহ মণিপুর থেকে আরম্ভ করে মিজোরাম থেকে আরম্ভ করে সর্বত্র গোটা রাজ্যগুলো সমস্ত উপদ্রুত অঞ্চল হিসাবে যে পরিলক্ষিত হয়েছে তার বিরুদ্ধে এবং সর্বোপরি ভারতবর্ষের রেল থেকে শুরু করে বিমান সর্বত্র কেন্দ্রীয় সরকারের যে হস্তক্ষেপ এবং সেগুলোকে প্রাইভেটাইজেশন করা, সেই সঙ্গে সঙ্গে গোটা ভারতবর্ষ দুভাগে বিভক্ত আজ, একটি গরিব ভারত আর একটা হচ্ছে বড়লোক ভারত।